হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম মা বাগিনা বস্ত্র বিতান 777 থেকে সুন্দর একটা কালেকশন ভিডিও নিয়ে। আজকের কালেকশন গুলো থাকতেছে জমজম কারিজমা, ঠিক আছে, একদমই লেটেস্ট প্রিন্ট। ভাই ক্যামেরাটা নিচে করো, একদম সেট কালার, সেট সেট সব একদম সেট, ভাইরাল নতুন লেটেস্ট। আরো কিন্তু এই যে এখানে আছে, ভাই একটু দেখাই দিও, এই যে এগুলো কালেকশনও ইনশাল্লাহ সামনে ভিডিও পাবেন, এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ভাইয়া। এই যে দেখেন প্রথমে কত সুন্দর একটা প্রিন্ট নিয়ে আসছি, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর নতুন। আর এগুলা কিন্তু সবগুলোই হচ্ছে জমজম সুইস কটন বাই কারিজমা। এই যে দেখো লেখা আছে এখানে, লেখাটা দেখাই দিও ভাইয়া। আর এগুলো হাতার কাপড় কিন্তু একদমই নিচ থেকে বের হবে, চাইলেই যে কেউ সুন্নতি জামা বানাতে পারবে। আমার বডিতে আমি ধরতেছি, দেখেন লংটা কতটুকু, 48 লং। এগুলো সালোয়ারের কাপড় থাকতেছে একদম পিওর সুতি, 2.5 গজ করে। আর রন্না এই যে দেখেন ফুল পাস, আর ঠিক আছে, কতটা সুন্দর প্রিন্ট গুলো, জাস্ট ওয়াও। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন। আর এগুলো কিন্তু থাকবে একদমই হোলসেল। এই যে 2.5 গজ যে বলছি, আমার বডিতে ধরলেই বুঝতে পারতেছেন কতটুকু। আমি কিন্তু লম্বায় 5 ফিট 7 ইঞ্চি। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, কালার গুলো আমি এখন আপনাদের সামনে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। দেখেন কত সুন্দর কালার। আর এই যে রন্নার প্রিন্ট এবং সালোয়ারটা এখানেই আছে, আমি দিয়ে দিলাম পাশে। সবগুলার কিন্তু রন্না সেম আর সালোয়ারটাও সেম থাকবে, জাস্ট কালার গুলো চেঞ্জ। আপনার কালারের ভিত্তিতে কালার প্রিন্ট গুলো চেঞ্জ হবে। এই যে দেখেন এই প্রিন্টটা জাস্ট দেখেন কতটা সুন্দর, এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। এই যে সালোয়ার এবং আপনার হচ্ছে ইয়েটা দিয়ে দিলাম রন্নার পাশে। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করবেন এবং অর্ডার করবেন। এগুলো কিন্তু থাকবে একদমই অসাধারণ একটা প্রাইস রেঞ্জে ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রাইসটা বলে দিব ইনশাআল্লাহ মাঝে। এই কালেকশনটা দেখেন, আর এগুলো কিন্তু প্রত্যেকটারই হাতার কাপড় নিচ থেকে বের হবে, কতটা সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। এই যে দেখেন রন্নার প্রিন্ট কতটা সুন্দর, এগুলো কিন্তু ফুল 5 হাত রন্না এবং 2.5 গজ সালোয়ারের কাপড় আছে। এই দেখেন এটা কিন্তু মাস্টার কালার এবং সি গ্রিন কালার একটা কম্বিনেশন কালার, কতটা সুন্দর প্রিন্টটা, জাস্ট ওয়াও। আর রন্নার প্রিন্টটা এই যে দিয়ে দিচ্ছি আমি আপনাদের সুবিধার্থে এখানে, দেখেন কতটা সুন্দর। সালোয়ার থাকবে একদম পিওর সুতি 2.5 গজ। এই যে দেখেন এটা কিন্তু থাকতেছে আরেকটা কালেকশন, লাল এবং বেগুনি। বা একটু ক্যামেরাটা দেখাই দাও কাছ থেকে, প্রিন্টটা যাতে বুঝতে পারে সবাই। এই যে প্রথমটা দেখাইছি লাল এবং কালো, এবার এটা হচ্ছে লাল এবং বেগুনি, দুইটা কম্বিনেশন। এইটা দেখেন ফেরোজা কালার এবং হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। রন্নাটা কিন্তু খুলেই দেখাই দিলাম, কতটা সুন্দর দেখেন প্রিন্টটা, তাইলেই বুঝতে পারবেন। এই যে সবগুলো রন্নাই কিন্তু সেম প্রিন্ট। এই যে পরবর্তী কালেকশনটা আরো সুন্দর, অসাধারণ কালেকশন। এই যে দেখেন কালেকশনটা জাস্ট দেখেন, প্রিন্টটা জাস্ট দেখেন কতটা সুন্দর। আর এগুলো কিন্তু সবগুলো ফ্রি সাইজ, যে কোনো বডির মানুষেরই হবে। আর হাতার কাপড় কিন্তু প্রত্যেকটারই এক্সট্রা আছে। আর রন্না কিন্তু সবগুলোরই ফুল পাঁচ হাত, সালোয়ার 2.5 গজ। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রিন্ট। আর এগুলো সবগুলোরই কিন্তু ব্যাকপার্ট প্রিন্টটা সেম। দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি এখানে রন্নাটা ফালাই দিচ্ছি সালোয়ার সহ আপনাদের সুবিধার্থে। আর এগুলোর অফার প্রাইস কিন্তু থাকবে একদমই হোলসেল রেট। যারা 4 পিস করে নেবেন তাদের জন্য 520 টাকা। সেট সেট কালার নেবেন, দুইটা কালার একই সেটের নেবেন তাদের জন্য কিন্তু 520 টাকা। যারা একটা করে কালার নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি থাকবে, 530 টাকা। সেক্ষেত্রে 10 পিস নিলে ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ফ্রি দেওয়ার। আর এটা কিন্তু আমাদের শপের ভাইরাল কালেকশন, আমাদের শপের না, অনলাইনের ভাইরাল প্রিন্ট। ভাইয়া প্রিন্ট একটু পুরোটা দেখাই দাও কতটা সুন্দর। আর অন্যটা আমার হাতের উপর এপাশে একটু দিয়ে দিলে আমি ভালো করে বুঝাই দিব যে অনলাইন ভাইরাল যে প্রিন্টটা আছে সেটা কিন্তু এটা। আবারও নিয়ে আসছি আমরা রিপিটে। এই যে দেখেন কত সুন্দর, চাহিদার কারণে রন্নাটাও আমি উপরে আবারও দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন, এই যে এই কালেকশনটা কিন্তু নতুন আসছে, এই সপ্তাহের লেটেস্ট কালেকশন। ইনশাল্লাহ এটাও ভাইরাল হবে এবারে। দেখেন front print, back part print এবং নিচের হাতার পোর্শনটাও কিন্তু এই সেম প্রিন্টেরই। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। তিনটা কালার আছে, তিনটা কালারই আমি দেখাই দিচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে তিনটা কালারই দেখবেন। দেখেন কত সুন্দর। আর এগুলো কিন্তু সবগুলাই দেখলে রন্না কিন্তু সবগুলোরই সেম, জাস্ট কালার ভিত্তিতে প্রিন্টটা চেঞ্জ। এই যে দেখেন আমি রন্নার কালার দিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ হতে পারে এটাই। এই যে দেখেন এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, নতুন আসছে এই সপ্তাহের লেটেস্ট কালেকশন। দেখেন আমাদের কিন্তু এগুলো সব লেটেস্ট। ইনশাল্লাহ আরো কালেকশন আসবে, আরো ভিডিও আসবে খুব শীঘ্রই। অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন চ্যানেলে। আর যারা চাচ্ছেন যে বাসায় নতুন ব্যবসা শুরু করবেন, আপনার হচ্ছে ট্রাস্টেড কোনো শপ পাচ্ছেন না, আমাদের সঙ্গে আপনারা ব্যবসা করতে পারেন। কোনো ভোগীচোগি মানে আপনাদের যে ধোকাবাজির পাল্লায় পড়া এরকম কোনো সমস্যায় আপনারা পড়বেন না ইনশাল্লাহ। আমরা আস্থার সঙ্গে আপনাদের সঙ্গে ব্যবসা পরিচালনা করি, আমরা সবার সঙ্গে আস্থার সঙ্গে থাকবো ইনশাল্লাহ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। কালার কম্বিনেশন প্রিন্ট গুলো জাস্ট দেখেন, ওয়াও। আর এই যে রন্নাটা আমি আবারও খুলে দেখাই দিচ্ছি একটা। এরপরের যে ফ্যাশনেবল প্রিন্টটা থাকবে সেটা কিন্তু আকর্ষণীয় প্রিন্ট, একদমই আকর্ষণীয়। এই যে দেখেন এই প্রিন্টটা জাস্ট দেখেন, এই প্রিন্টের নাম বলতে পারবেন? আচ্ছা আমি বলেই দিচ্ছি, এই প্রিন্টের নাম হচ্ছে লাহোরি প্রিন্ট। লাহোরি প্রিন্ট, ঠিক আছে? অনেকেই যে লাহোরি কালেকশনের কথা বলেন আপনারা, সেই লাহোরি কালেকশনেরই কিন্তু প্রিন্ট কালেকশন এটা। আর এটার কালার গুলো মাশাআল্লাহ বলতে হবে সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর, এই যে কতটা সুন্দর কালার কম্বিনেশন, প্রিন্ট গুলা জাস্ট ওয়াও। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এটাই সুবর্ণ সুযোগ। দেখেন কত সুন্দর কালার, আর এই ওড়নাটা জাস্ট দেখেন ওয়াও। এছাড়াও কিন্তু আমাদের শপে আরো কালেকশন আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। এই যে এটা কিন্তু আজকের আমাদের লাস্ট কালেকশন। দেখেন এই যে এটার ওড়নাটা দেখেন, এই যে এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, আর কালার কিন্তু প্রত্যেকটাই সুন্দর। আর ওড়নাটাও সামনে দিয়ে দিলাম, এই যে দেখেন। আর এগুলো কিন্তু সবগুলারই সালোয়ার থাকবে 2.5 গজ করে, একদম পিওর সুতি কাপড়ের, পিওর সুতি। এই যে এই কালারটার কালার কম্বিনেশন দেখেন, আর ওড়নাটা জাস্ট দেখেন, এই যে প্রিন্ট দিয়ে দিলাম সামনে। সবগুলা কালারই কিন্তু খুবই সুন্দর এবং মার্জিত। তো দেরি না করে এখনই অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর সবাই ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন। এই যে এই কালেকশনটা লাস্ট কালেকশন বলে দিছে সব থেকে। এই যে দেখেন লাস্ট কালেকশনটা দিয়ে দিলাম, কতটা সুন্দর প্রিন্ট। ভাই হাতার প্রিন্টটা জাস্ট দেখাই দিয়ে একটু কতটা সুন্দর, যে ব্যাকপার্ট প্রিন্টটা দেখাই দিলাম, খুবই সুন্দর প্রিন্ট কিন্তু। আর এটার ওড়নাটা থাকতেছে এই যে এতটা সুন্দর। এটাই হচ্ছে লাস্ট কালেকশন। এছাড়াও আমাদের শপে যদি ভাই ক্যামেরাটা উপরে কর, শপে যদি কোনো কালেকশন আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত।